শুভ সকাল বন্ধুরা, দিনটা শুরু করলাম আজকের। এই যে না সকালবেলা অনেক কাজ করেছি, তবে ভিডিওটা শুরু করলাম আজকে এই পাখা পরিষ্কার দিয়ে। সকালবেলা অনেক কাজ হয়ে গেছে, বাসন টাসন ধুয়েছি, আরও টুকটাক যে কাজ থাকে সব কিছু করে নিয়ে এই যে পাখাটাকে পরিষ্কার করে নিচ্ছি। পাখাটা খুব নোংরা হয়েছে, কি বলো তো, এত নোংরা হয় মানে কয়বার যে পরিষ্কার করতে হয়। কদিন ধরে দেখছি হাওয়া লাগছে না গায়ে, তা হঠাৎ করে তাকিয়ে দেখছি যে ভালোই নোংরা পড়েছে, তাই ফটাফট করে পরিষ্কার করে নিলাম একদম কাপড় দিয়ে। আর ভয় ভয় লাগছিলো, বিছানার উপর ওই যে চেয়ারটা বসিয়ে নিয়েছিলাম তো। আর এদিকে দেখো ওগুলো পরিষ্কার করে এই যে চলে আসলাম, একটু গোলা রুটি বানিয়েছি, তার সঙ্গে একটু লঙ্কার চাটনি আর আছে মেয়োনিজ, এই দিয়ে একসাথে খেলে যা লাগে না, দারুণ টেস্ট লাগে। তো এটা খেয়ে নিলাম। আরও ঘরটর ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ঘর দুয়ার ঝাড় দিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার ক্লিন করে নিয়েছি। এখন খেয়ে দিয়ে, আর সকালবেলা কী বলো তো, এখন এই কদিন হলো আমি রান্না করছি না, বড়ই আমার বরমশাই আমার বাপের বাড়িতে খায়, আর ওই জন্য। তো কালকে থেকে আবার রান্না বান্না চালু করে দেবো। তো এই যে হচ্ছে গিয়ে জামা কাপড় কেচে নিলাম, এক গাবলা কেচে নিয়ে, রোজ জামা কাপড় কাচার কোনো বন্ধ নেই। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করে নিলাম দুপুরবেলা, আলু দিয়ে মাছের তরকারি আর গরম গরম ভাত, এটাই এখন আমি দুপুরবেলা খাবো। আর রাতের বেলার জন্য একবারে করে নিলাম, রাতের বেলার জন্য দুপুরবেলা করে নিচ্ছি এই কদিন ধরে। কী যে সুবিধা হয় আমার একটু ফোনে কাজ করতে, বিকেলবেলাটা আমি পুরো ফাঁকা থাকি। তো যাই হোক, এদিকে সন্ধেবেলা ছেলেকে ওর দিদা দিয়ে গেল, ও পড়তে দিয়ে একবারে ওর দিদা দিয়ে গেল, দিদা দাদু কোথাও হয়তো যাবে সেই জন্য। আর আমি এদিকে বসে বসে আগের দিন যেগুলো ধুয়েছিলাম সেগুলোর কিছুটা আর কি শুকিয়েছে, অর্ধেক, আর অর্ধেক শুকায়নি। দেখতেই পাচ্ছ দড়িতে টড়িতে মেলা সব। তো সব, আর এই যে তিনটে নাইটি প্রথমে দেখলাম ভাঁজ করে রাখলাম, এই তিনটে নাইটি কিন্তু নতুন নাইটি, এইগুলোও আর কি আমি সেলাই করতে দেবো, ফিটিংস করতে দেবো, তো সেই জন্য এগুলো আলাদা রাখলাম। আর আমার ছেলে দেখো কী পরিমাণে বদমাইশি করছে, এদিকে বালিশের কাভার টাভারগুলো কিছুই ভরা হয়নি, বিছানার চাদরও পাতানো হয়নি, পরে পাতিয়ে নেবো। তো যাই হোক, আর এই কম্বলটা আমার একদম পরিষ্কার, না পাতালেও অসুবিধা নেই, কিন্তু পাতাতে তো হবেই, তাই না? তো যাই হোক, সন্ধেবেলা ওইটা কাজগুলো করে এই যে ছেলের জন্য কমপ্লেনগুলো নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আর চাদরটা পাতা হয়নি এই কারণে শরীরটা আর দিচ্ছিল না, বুঝতে পারছো, মানে সারাদিন এত ক্লান্ত লাগে কাজ করে, কাজের থেকে বেশি ফোনে কাজ করলে না চোখ টোক পুরো মাথা যন্ত্রণা হয়ে যায় একদম। আর ছেলে ওদিকে বসে বসে খেলছে ওর মতো করে, ও পড়তে পড়তে বলছি সরি, কালকে আজকে তো পড়াই ছিল না, ভুল হয়ে গেছে, আজকে তো সানডে। যাই হোক, এদিকে হচ্ছে রাতের বেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমার বরমশাই শেষমেশ এই যে কুলারটা সেট করছে। তো ও ছেলে আমার এত খুশি, বাবাটা আমার খুব খুশি হয়েছে দেখো, খুশি তো ওইখানে হাওয়া হাওয়া দিচ্ছে, আর ও বসে বসে হাওয়ার ওখানে শুয়ে পড়েছে, বলছে কি ভালো লাগছে বাবা। ওর খুশিতেই কিন্তু আমরা খুশি, জানো তো।
ফ্যান বন্ধ। একে দিলে সবচেয়ে জোরে হবে, আর যদি সবার লাস্টে ঘুরাও তাহলে এটা একে চলবে।
হুম
এই হচ্ছে 2, এই হচ্ছে 3, এটা ফুল স্পিড,
হুম হুম। সোমু ভাল লাগছে সোমু? হ্যাঁ হ্যাঁ সোমু,
এটা বন্ধ।
রাগ হয়ে গেছে, ওর বাবা ওকে বকেছে তাই জন্য রাগ হয়ে গেছে। কেন বকলো ওকে?
এটা হচ্ছে একবার ঘুরালে কুলার,
হুম
লাইন নেই কুলারের, মানে জল নেই।
হুম
এটা কুলারও হবে আর এটা ঘুরবেও।
হুম।
ঠিক আছে, কুলার এখন নেই।
কুলারের জন্য কি দিতে হবে? জল দিতে হবে?
এই ট্রে বের করবা, এখানে বরফ জল দেবা।
আচ্ছা, ঠান্ডা জল দিতে হবে তাই তো?
হ্যাঁ, আর এই নিচে এইখানে দেখা যায় যে জল কতটা ভরছে।
হুম হুম, অনেক দিতে হবে জল, মানে ফ্রিজের ঠান্ডা জল দিতে হবে সব।
হ্যাঁ, 3-4 লিটার জল দিলে না,
হ্যাঁ তো বহুত মুশকিল।
নাহলে এমনি জল দিয়ে বরফ দিয়ে দেবা এর মধ্যে,
হ্যাঁ, এমনি জল দিলে হয় না? এমনি জল দিলে হয় না এটা?
এমনি জল দিলেও হবে।
হ্যাঁ, যাই হোক, এই সিস্টেমটা আমি জানি না ভালো, ও ঠিক জেনে নেবো ওখানে, তাই তো?
ও তুমি করো দেখি।
তুমি ফ্যানটা চালাও সোমো, সোমো একটু হাওয়া খাবে বলে কখন থেকে হাসিটা দেখো না। সোমো এদিকে তাকাও, ও তাকাতে পারছে।
মানে আমি তো বুঝলাম না এটা কিরকম করে করে।
তোমার সিস্টেম বুঝতে হবে না, ছোটদের সিস্টেম।
সিস্টেম বোঝার দরকার নেই, এখানে কোনো মাতুব্বরি মারার জায়গা নাই।
এখানে তুমি হাত দেবে না, এখানে কোনো কিছু হাত দেবে না।
বন্ধ করে বাবা।
ওই পাশে না, এই পাশে।
ওই দেখো, ওকে বলেছে মাতব্বরি করবে না, দেখো ও আগে করছে।
তো কমে গেল। আর না না,
ওগুলোতে হাত দেবে না, কেটে যাবে, ওখানে ফ্যান লাগানো আছে কিন্তু।
এটা হালকা ফ্যান, এটা হচ্ছে নিচে উপরে, ঠিক আছে, সোজা
এরকম করা যায়?
দেখো আমাদের শেখার ইচ্ছে যতটা নেই, তার থেকে বেশি আমার ছেলের শেখার ইচ্ছে, কারণ ও ওইটা নিয়েই করবে। হ্যাঁ, ওদিকে তাকিয়ে থেকে হাসছে, এদিকে তাকিয়ে একটা হাসি দাও। ইস, খুশি তুমি সোমা?
এটা আমার
ওখানে হাত দিচ্ছ কেন?
এরকম কিসের জন্য?
এটা হচ্ছে ফ্যানের দিক, এটা নিচে নামালে তাহলে ফ্যানের হাওয়া নিচের দিক যাবে, এটা এই উপরে উঠালে ফ্যানের হাওয়া উপরের দিক যাবে।
আঙুল টাঙুল ভেতরে ঢুকলে অসুবিধা নেই?
আর এটা আঙুল ভিতরে ঢুকবে না,
চলন এমনি চলন্ত অবস্থায় যদি কিছু,
না ওর ফ্যান ওই ভিতরে।
ও সোমো হাত দেবে না তবুও, ঠিক আছে বাবা?
এটা মিডিলে আছে, মিডিলে আছে।
তো অনেকদিন বলে বলে ওই মেনুটা লাগানো যাচ্ছিল না, আজকে ফাইনালি এটাকে সেট করলাম। অনেক মানে বলে বলে কোনো কাজ করতে চায় না আমার
ও তুমি এখানে তো লাগালে হবে।
এটা কুলারের সুইচ।
বরটা, ঘরে এসে কোনো কাজ করতে চায় না।
কুলারে তুই বাবা লেগে যায় তো খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ফ্যানটাই চালাও এখন।
এটা একটু বরফ, এটা একটু বরফ দাও না।
কি বলতো, জিনিসটা এনেছে তো এখন ইউজ না করতে পারলে কেমন একটা লাগে।
হ্যাঁ,
এমনি আমাদের ঘরটা বেশ ঠান্ডাই থাকে, তাই না?
উপরে
সব থেকে সোমও বেশি খুশি না?
না, এটা মাঝখানে।
আমার বাবাটা সব থেকে বেশি খুশি হয়েছে।
উপরে হাওয়া না, হাওয়া এই সামনে দিয়ে আসে।
ও কত সিস্টেম বোঝার চেষ্টা করছে, এত সিস্টেম তোমার জানার প্রয়োজন নেই, মা চালিয়ে দেবে। হ্যাঁ, ইস কি খুশি না সোমো? আমার বাবাটা একদম খুব খুশি। আমি একটু দেখি। হ্যাঁ ভালোই তো হাওয়া দিচ্ছে।
এখন বন্ধ কি করে করে?
ও কেন বলো তো, জল মানে এখন আমরা কুলারটা চালাচ্ছি না, ফ্যানটাই চলুক।
এর হাওয়া 15 ফুট অব্দি যায়।
ও বাবা, এটা বন্ধ কি করে করে?
না সেটা বলছি না, বলছি যে এখন আর কুলারটা চালাচ্ছি না, এই ফ্যানটাই চালাচ্ছি, কারণ আমাদের ঘরে খুব হাওয়া দেয়, তাই তো, ঠান্ডা হাওয়া দেয়।
এখানে
জানলাটা বন্ধ করেনি এখনো।
এটা এই পাশে ঘুরিয়ে দিলে
এখানে
এই যে
এটা বন্ধ যাবে,
ওইটা না, এখানে একটা ফোঁটা মতো আছে, এই যে ফোঁটা, এই ফোঁটাটাই সোজা আসে।
ঠিক আছে, কুলার সেট হয়ে গেছে আমাদের। আর বাবা ছেলে এখনো এটা নিয়ে বলা বলি করবে, যাই হোক ওটা অনেক গবেষণা চলবে।
কিন্তু এই কি করে দেখাও।
ওটাও ফ্যান।
আবার এই সাইডে নিয়ে আসলো ও একটু ফাঁকা জায়গা রাখার জন্য। ফাঁকা জায়গাটা রাখলে কি হয়, জিনিসটা ভালো লাগে, ওই খোপের মধ্যে কেমন একটা লাগে না, আর ওইখানে জামা কাপড় থাকে সময়, তাই জন্য এই সাইডটা ফাঁকাই আছে, তো ওখানটাই আর কি এই কুলারটা সেট করা হলো আপাতত, পরে দেখা যাক কী করা যায়। আর বেশ ভালো লাগছে, যে কোনো জিনিস নতুন কিছু ইউজ করতে ভীষণ ভালো লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে ছোটো ছোটো জিনিস, আমার নতুন জিনিস থাকলেই কখন আমি ওইটাকে ইউজ করবো ওটাই আমার ইচ্ছে হয়। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে, সঙ্গে থেকো, ভালোবাসা দিও।